ইউক্রেনের দুইটি প্যাট্রিয়ট প্রতিরক্ষা সিস্টেম ধ্বংসের দাবি রাশিয়ার। ছদ্মকৌশলে রাশিয়ার আক্রমণ, বলছে কিয়েভ। রবিবার এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ইউক্রেনের দুইটি বিমান প্রতিরক্ষা লঞ্চ সিস্টেমে আঘাত করার দাবি জানিয়েছে। কিন্তু পাল্টা বিবৃতিতে ইউক্রেন বলেছে, মস্কোর ব্যয়বহুল ক্ষেপণাস্ত্র নষ্ট করতে প্রতারণামূলক লক্ষ্যবস্তু সাজিয়ে রেখেছিল কিয়েভ। রাশিয়ার আক্রমণ সেখানেই আঘাত করেছে। নিজেদের বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, কৃষ্ণসাগরে ইউজিনি বন্দর এলাকায় এই আক্রমণ চালিয়েছে রাশিয়া। হামলায় প্যাট্রিয়টের লঞ্চ প্যাড ধ্বংসের পাশাপাশি একটি রাডার স্টেশনও ধ্বংস করা হয়েছে। এই হামলায় ইস্কান্ডার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে বলে জানানো হয় বিবৃতিতে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া রাশিয়ার ভিডিও সম্পর্কে মন্তব্য করতে গিয়ে ইউক্রেনের বিমান বাহিনীর কমান্ডার মাইকোলা ওলেশচুক শনিবার সন্ধ্যায় টেলিগ্রামে একটি পোস্টে জানায়, রাশিয়া ইউক্রেনীয় প্রতারণামূলক প্যাট্রিয়ট সিস্টেমে আঘাত করেছে। এখনও পর্যন্ত রয়টার্স উভয় পক্ষের দাবির সত্যতা স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। ওই হামলার আগে ইউক্রেন নিজেদের ছদ্মকৌশলের জন্য বিভিন্ন সমরাস্ত্র প্রদর্শন করেছে, যেগুলো দেখতে অনেকটাই বহু মিলিয়ন ডলার মূল্যের পশ্চিমা বিমান প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র সিস্টেমের মতো দেখতে তৈরি করা হয়েছে। কিয়েভের দাবি, এসব সস্তায় নির্মিত ছদ্ম ক্ষেপণাস্ত্রের উপরেই হামলা চালাচ্ছে রাশিয়া। এর আগে গত বুধবার এমনই এক ছদ্মকৌশলের জন্য তৈরি বিমানে হামলা চালিয়েছিল রাশিয়া। রাশিয়া ইউক্রেন যুদ্ধে অত্যন্ত কার্যকরী প্রমাণিত প্যাট্রিয়ট সিস্টেম ইউক্রেনের কাছে খুবই সীমিত পরিমাণে রয়েছে। রাশিয়ার মন্ত্রণালয় টেলিগ্রামে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, উপকূলের কাছাকাছি অবস্থিত এক জনমানবহীন ভূমিতে দিনের আলোতে হামলা চালানো হয়েছে ইউক্রেনের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার উপর।